আজ পাকা আমের পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর তার জন্যই আমি কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল জলে ধুয়ে ভিজিয়ে রেখেছি, 50 গ্রাম চিনি আর পাকা আম। আমগুলো কেটে ধুয়ে রাখার পর একটি চামচের সাহায্যে এইভাবে আমের শাঁসটি বের করে মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিতে হবে। এই আমের সিজনে একবার আমের পায়েস খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ সুন্দর আর বানানোও খুব সহজ। এর আগেও আমি আমের পায়েসের রেসিপি শেয়ার করেছি, আর আজকে একটু অন্যরকমভাবে আপনাদের যেটা ভালো লাগে সেই রকমভাবেই কিন্তু এই আমের পায়েসের রেসিপি আপনারা বাড়িতে বানাতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। প্রথমেই একটি কড়াই নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণ দুধ। দুধটি খুব ভালো করে গরম করে নেব। দুধটি যখন ফুটতে শুরু করবে, 3-4 মিনিট দুধটি ফোটার পর তারপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন দুধটা কয়েক মিনিট ফোটার পর একটু গাঢ় হয়ে গেছে। এই সময়টাতে দিয়ে দেব 100 গ্রাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটি মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে, যতক্ষণ না 80% মতো সিদ্ধ হয়ে যায়। মানে চালটি যখন একটু সিদ্ধ হয়ে যাবে সেই পর্যন্ত ফোটাতে দিয়ে দেব। আর অন্য একটি ফ্রাইং প্যান নিয়ে নেব, তাতে যে আম মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই আমটি দিয়ে কয়েক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমটি খুব ভালোভাবে ফোটাবো। আর এই সময় চিনির অর্ধেকটা, যে 50 গ্রাম চিনি ব্যবহার করছি তার অর্ধেকটা চিনি দিয়ে 5 থেকে 7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি 100 গ্রাম চালের জন্য 50 গ্রাম চিনি ব্যবহার করছি, কারণ আম এই সময় প্রচণ্ড মিষ্টি থাকে, তাই 50 গ্রাম চিনি ব্যবহার করছি। যারা আরেকটু মিষ্টি খেতে পছন্দ করেন আরও 25 গ্রাম চিনি এখানে ব্যবহার করতে পারেন। এই সময় দেখুন চালটি প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। খুব সামান্য পরিমাণে নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর চালটি যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে বাকি অর্ধেক চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর সবশেষে 3টি এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব। কিছুক্ষণ ফোটানোর পরে দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে। এই রকম ঘনত্বে রেখেই আমি পায়েসটি নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে পায়েস অনেকটাই গাঢ় হয়ে যায় বা বসে যায়, তাই এই রকম ঘনত্বের রাখবো। এই সময়টাতে আমি আম যে জাল দিয়ে রেখেছিলাম সেই জাল দিয়ে রাখা আমটি পায়েসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আম মেশানোর পর আরও 5 মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই আমের পায়েস। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 5 মিনিট পর পায়েসটি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণই সুন্দর হয়। আর সবশেষে গার্নিশিংয়ের জন্য উপর থেকে কয়েকটা কাজু, কিশমিশ আর পেস্তা ছড়িয়ে নেব। এভাবেই তারপর পরিবেশন করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর এই আমের পায়েস এরপর 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন অথবা গরমই পরিবেশন করতে পারেন। দুরকমই খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।